আসসালামু আলাইকুম। আজকে এত রাতে আসার কারণ হচ্ছে যে আপনাদেরকে আজকে আমি তিন তিনটি ভিডিও দেখাবো। তিনটা ভিডিও, তিনটা ঘটনার। তো আমাদের থাম্বনেল পড়ে আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন যে আমার মূলত এই ভিডিওটা করার যে কারণ সেটা হচ্ছে যে বান্দরবনের সেভেন্টি পার্সেন্ট অলরেডি আরাকান আর্মির হাতে চলে গেছে, যেটা কন্ট্রোলে আরাকান আর্মি আছে। আমি এর আগে বেশ কয়েকটা ভিডিওতে এবং আমার ফেসবুক পোস্টও আমি পোস্ট করেছিলাম যে পুরো পার্বত্য চট্টগ্রাম সহ চট্টগ্রাম বিভাগে কোনো ডিজিএফআই নাই, সমস্ত ডিজিএফআইকে আজ থেকে চার মাস আগে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এবং এর আগে বলেছিলাম যে পার্বত্য চট্টগ্রাম, পুরো পার্বত্য চট্টগ্রাম, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, লামা, এই সমস্ত অঞ্চল থেকে আর্মি তিরিশ কিলোমিটারের ভেতরে ঢুকে এসেছে। মানে আমাদের বর্ডার ছেড়ে বর্ডারের ভেতরে তিরিশ কিলোমিটার ভেতরে সেনা ক্যাম্প গুটিয়ে ফেলেছে এবং পার্বত্য চট্টগ্রাম ম্যাক্সিমাম অঞ্চল থেকে যেসব ছোটোখাটো সেনা ক্যাম্প ছিল সবগুলোকে কক্সবাজার নিয়ে যাওয়া হয়েছে বলে আমি আপনাদেরকে আগেই বলেছিলাম। তখন অনেকে আমার কাছ থেকে প্রমাণ চেয়েছিলেন, সেই প্রমাণগুলোই এক এক করে দিচ্ছি। আপনারা তিনটা ভিডিও দেখবেন। সর্বপ্রথম পার্বত্য চট্টগ্রামের যে রুমা, সেখানে যে আরাকান সেনাবাহিনী পুরোটাই দখল আছে সেটা এক। দুই নম্বর ভিডিও আপনারা দেখবেন মহিউদ্দিন রনিকে কিভাবে বরিশালে সেনাবাহিনী পিটিয়েছে। তিন নম্বর হচ্ছে যে নাহিদুল ইসলামের বাবাকে যে লাথি মেরেছিল খেলার মাঠে এই যে দুই দিন তিন দিন আগে, সেই ভিডিওর কিয়দাংশ আপনাদেরকে দেখাবো এবং সেটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সাথে থাকার জন্য।
আসসালামু আলাইকুম সারা বাংলাদেশের মানুষ, শোনেন, আমরা আজকে চোদ্দ পনেরো দিন যাবৎ শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালে অব্যবস্থাপনা দূর করার জন্য আন্দোলন করে যাচ্ছি। আর এখন আজকে স্বাস্থ্য উপদেষ্টা তো এখন পর্যন্ত তারা কোনো রেসপন্স না করে তারা হচ্ছে আর্মি দিয়ে আজকে টর্চার করেছে, আর রাতে আমাদের শিক্ষার্থীদের উপরে হামলা করেছে, আমাদের ভাইদের উপরে হামলা করেছে এবং অতর্কিত হামলা করে সবার অবস্থা খারাপ করে দিছে।
সো শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে আছি আমরা। যারা আছেন দায়িত্বশীল তারা সবাই একটু রেসপন্স করেন। বরিশালে যারা আছে, আমাদের সোহানের অবস্থা খুবই খারাপ, ওর কন্ডিশন খুবই খারাপ, ও সেন্সলেস এবং আমাদের আরো কয়েকজন ভাইকে হামলা করা হয়েছে, তারা সবাই সেন্সলেস। আমাদের সহযোগিতা দরকার একটু, we need help. Shere Bangla medical college হাসপাতাল আসে একটু সাংবাদিক ভাইদের সহযোগিতা চাইতেছি।
ধন্যবাদ, আপনারা সকলে ভিডিওটা দেখেছেন। তো প্রথমে আসি যে সেই বান্দরবন। দেখেন, আপনাদেরকে অনেক দিন যাবৎ বলে যাচ্ছি যে ওরা চুক্তি অলরেডি করে ফেলেছে এবং বাংলাদেশের যেই অঞ্চলগুলোকে নিয়ে এবং আরাকানের যে অংশটা নিয়ে এবং ইন্ডিয়ার কিছু অংশ নিয়ে যেই আরেকটা দেশ গড়ার জন্য ইসরায়েলের পৃষ্ঠপোষকতা আছে এবং বর্তমানে ইউনূস সরকারের পৃষ্ঠপোষকতা আছে, তার এই প্রমাণ হচ্ছে যে আপনার প্রথম ভিডিওটা, সেটা হচ্ছে রামু, তার মানে রাঙামাটির রামু আমাদের একটা অঞ্চল আছে যেটা অনেক বড়। এটা আমাদের ঢাকা বা ঢাকার যে কোনো দুইটা ওয়ার্ডের সমান এই ইয়েটা, এটা পুরোটা এখন আরাকান আর্মির কন্ট্রোলে। এখানে আমাদের দুইটা সেনা ক্যাম্প ছিল, দুটোটা সেনা ক্যাম্প আগেই গুটিয়ে নিয়েছে এবং এখন পুরো রাঙামাটি, পুরো রাঙামাটি অঞ্চল, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি অঞ্চল একরকম, আমাদের প্রশাসনিক কোনো কাণ্ড নেই। এটা পুরোটাই আরাকান আর্মি, রোহিঙ্গা অথবা কেএনএফ এর আন্ডারে চলে গেছে, যারা এখন সশস্ত্র অবস্থায় পাহারা দিচ্ছে, কেউ দেখার নেই, কেউ বলার নেই। এবং এগুলো কোনো মিডিয়ায় আসছে না, মিডিয়াতে আসতে দেওয়া হচ্ছে না। এগুলো ভেতর থেকে যারা ভিডিও করে আমাদের জন্য পাঠিয়ে দিয়েছেন, যারা ওইসব অঞ্চলে গিয়েছেন, দেখেছেন আপনারা, আমরা চিটাঙের ছেলেপেলে আমরা তো জানি, যারা বাইরের ওখানে গিয়েছেন, ঘুরতে গিয়েছেন, তারা রাস্তাঘাট দোকানপাটগুলো দেখলে সুন্দর চিনে ফেলবেন যে কত ভেতরে আছে ওরা আমাদের।
এবং দ্বিতীয় ভিডিওটা যেটা মহিউদ্দিন রনিকে আজকে বরিশালে তার নিজের মুখের ভাষ্য যে সেনাবাহিনী তাকে পিটিয়েছে, তার মানে আপনাকে একটু বুঝতে পারছেন যে সেনাবাহিনীতে কিন্তু নড়চড় শুরু হয়েছে। তো বরিশালে আমার যেসব ভাইয়েরা আছেন, ঘর বাড়ি ছেড়ে পালিয়ে আছেন, এদিক ওদিক আছেন, তাদেরই বলবো এটাই কিন্তু সুযোগ। সুযোগ সবসময় আসে না। ওদেরকে সেনা পুলিশ এখন আর গার্ড দেয় না, পাইলে আরও ধোলাই দেয়। সুতরাং এখন এই যে শেরেবাংলা মেডিকেল কলেজে ওরা আছে, ওরা কিন্তু হাজার খানিক পোলা পায় নাই, পাঁচ সাতজন আছে। আপনারা এক দুইজনই কাফি ওদের পাছায় অ্যান্টি কাটার লাগানোর। এবং এটাই সুযোগ, শুরু করেন ভাইয়েরা, সব জায়গায় শুরু করেন, মরকের মতো লেগে যাবে। এগুলোরে সাইজ করে দেওয়া এখনই সময়। আর মহিউদ্দিন রনিকে সাইজ করা সর্বপ্রথম দরকার। মহিউদ্দিন রনি, কাফি এগুলোকে সাইজ করা খুব সহজ, একটু সাহস করলেই পারবেন, শুরু করেন। আর তৃতীয় ভিডিও যেটা, সেটা হচ্ছে যে আপনার আমাদের নাহিদুল ইসলামের বাবা, তাকে তিন দিন আগে ঢাকায় একটা খেলার মাঠে ছেলেপেলারা প্রথম মারে, ওখান থেকে পরে উনি যখন পুলিশ টুলিশ এসে হাজির হয়, তো পুলিশের সামনে এই বাচ্চা বাচ্চা ছেলেরা কিভাবে করছে, যা করছে, তার পাপের শাস্তি সে পাচ্ছে, তাও পুরো না। তবে সেই নাহিদুল ইসলাম এনসিপির অবস্থা এখন খুবই দুর্বল। তার বাবার এই অবস্থা তো এখন কিন্তু আর সেনাবাহিনী নেমে কাউকে মারতে যায় নাই। সুতরাং বুঝতে পারতেছেন আপনারা, সময় কিন্তু ঘনিয়ে আসছে, বসে থাকার উপায় নাই। যাকে যেখানে পান সেখানেই ওদেরকে ওদের কথাই ইনকিলাব জিন্দাবাদ করে দেন, ওদেরকে ইনকিলাব করেন, সুযোগ বুঝে ইনকিলাব শুরু করেন, পাছায় টাকাটাক লাগান। আমরা আছি আপনাদের সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।